আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, স্বপ্নে গরু দেখলে কি হয়? স্বপ্নে গরু দেখার সাধারণ ব্যাখ্যা। ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেন, স্বপ্নে গরু সাধারণত বছর, সময়কাল বা মাস নির্দেশ করে। এ ব্যাখ্যার মূল ভিত্তি হল হযরত ইউসুফ আলাইহিসসালামের স্বপ্নের ঘটনা, যেখানে মোটা ও চর্বিহীন গরু দ্বারা সমৃদ্ধ ও দুর্ভিক্ষের বছর বোঝানো হয়েছিল। প্রিয় দর্শক, যদি কোনো ব্যক্তি মোটা ও সুস্থ গরু দেখেন তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? প্রচুর রিজিক ও কল্যাণ, বরকতময় বছর, ব্যবসায়ী উন্নতি ও লাভ বৃদ্ধি, জীবনে স্বস্তি ও স্থিতিশীলতা। এটি সাধারণত সুখ সমৃদ্ধির সময় নির্দেশ করে। যদি কোনো ব্যক্তি চর্বিহীন বা দুর্বল গরু দেখতে পায় তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? সংকট বা অভাবের সময়, আর্থিক কষ্ট, দুর্ভিক্ষ বা কঠিন বছর, মানসিক চাপ। এটি সতর্কবার্তা হিসেবেও ধরা হয়। দর্শক, একজন অবিবাহিত নারী যদি স্বপ্নে সাদা বা সুন্দর গরু দেখে তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? শীঘ্রই বিয়ে বা বাগদান, ধার্মিক ও উত্তম চরিত্রের স্বামী, সুখী দাম্পত্য জীবন। যদি অবিবাহিত নারী মোটা গরু দেখতে পায় তাহলে ধনী ও সচ্ছল স্বামী। যদি অবিবাহিত নারী দুর্বল গরু দেখতে পায় তাহলে বিয়ে বিলম্বিত হওয়া, অযোগ্য বা দরিদ্র পাত্র। আর যদি অবিবাহিত নারী গরু জবাই করা দেখতে পায় তাহলে বিয়েতে বাধা, কিছু সমস্যা বা সংকট, তবে ইনশাল্লাহ তা কেটে যাবে। বিবাহিত মহিলার স্বপ্নে গরু। যদি একজন বিবাহিত মহিলা স্বপ্নে মোটা গরু দেখতে পায় তাহলে তা সুখী দাম্পত্য জীবন, বরকতময় বছর, গর্ভধারণের সম্ভাবনা, স্বামীর রিজিক বৃদ্ধির দিকে ইঙ্গিত করে। যদি একজন বিবাহিত নারী স্বপ্নে দেখতে পায় তিনি গরু কিনছেন তাহলে তার সংসারে স্থিতি ও আনন্দ, সুখবর আসা। প্রিয় দর্শক, যদি একজন বিবাহিত নারী অসুস্থ বা দুর্বল গরু দেখতে পায় তাহলে তা হিংসা বা শত্রুতা এবং পারিবারিক সমস্যার দিকে ইঙ্গিত করে। যদি কোনো বিবাহিত নারী স্বপ্নে দেখতে পায় গরু জবাই করা তাহলে তার দাম্পত্য কলহ, বিচ্ছেদের আশঙ্কা। যদি কোনো বিবাহিত নারীর স্বপ্নে গরুর গোবর দেখতে পায় তাহলে তা প্রচুর অর্থলাভ, উপহার বা সম্পদ প্রাপ্তি। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।